দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, এটা কিন্তু পুরো শেষ পর্যন্ত দেখে যেতেই হবে। তার কারণ এই পেপারগুলো সব ফেলে দেওয়ার কথা ছিল, কিন্তু পেপারগুলো না ফেলে দিয়ে এরকম ঝুড়ি ভাজা করে ছোটো ছোটো করে কেটে ফেলে কি এমন জিনিস তৈরি করতে বসে পড়েছে সেটা তো আমি বুঝতে পারছি না। কি এটা কেমন লাগছে? বেশ কালারফুল কিন্তু। আরে এটা আবার গোল করে কেটে ফেললে কি হচ্ছে? এই ব্যাপারটা তো, ও এটা তো ফুল তৈরি হচ্ছে, এইটা তো আমি বুঝতেই পেরেছি, কারণ এর আগের অনেক ভিডিওতেই এরকম ধরনের ফুল তুমি তৈরি করেছো। আর যারা আজকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই এর আগের ভিডিওগুলোও দেখে নিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টুক করে প্রেস করে দিও, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে ফার্স্টেই নোটিফিকেশানটা চলে যায়। এবার তো তোমরা বুঝেই গেছো এটা একটা ফটো ফ্রেম তৈরি হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আজকের মতো টাটা।